আমার বয়ফ্রেন্ড আছে। ঠিক আছে, তাহলে কালকে ওকে নিয়ে আমাদের পার্টিতে চলে এসো। ঠিক আছে, এখন এই বয়ফ্রেন্ড কোথায় পাবো? ওইদিকে উপরে করো। পেয়েছি। শুনুন, কি হয়েছে? আপনি একদিনে কত ইনকাম করেন? আমি তোমাকে তিনশো দেবো, এখন তুমি আমার হয়েছো। কি তিনশো? তুমি জানো আমি কে? এই হচ্ছে আমার নাম্বার অ্যাড্রেস, যেখানে তুমি কালকে আসবে। আরে শোনো তো, প্রেসিডেন্ট রুহি, কাল যে দুইশো কোটি টাকার ডিল আছে ওইখানে আপনাকে অ্যাটেন্ড করতে হবে। ওটা তুমি দেখে নিও, আমি কাল আসতে পারবো না। কিন্তু কেন? কারণ আমাকে কেউ তিনশো টাকা দিয়ে কিনে ফেলেছে। শুনুন, আমি কিন্তু এই গাড়িটি দুই ঘন্টার জন্য রেন্টে নিয়েছি, কোথাও যাবেন না। আরে কি করছো? তুমি কি জানো এই স্যুটটি নিতে গিয়ে তোমাকে নেওয়ার চাইতে বেশি ভাড়া পড়েছে? জানি না এত টাকা নিয়ে এটা কেমন স্যুট দিয়েছে। এখনই কল লাগাচ্ছি। আরে প্রিয়া, তুমি এই গাড়ি দিয়ে এসেছো? আমাকে বললেই তো পারতে, কমসে কম এর থেকে ভালো গাড়ি পাঠিয়ে দিতাম। আমার এক্স গার্লফ্রেন্ডের জন্য তো এতটুকু করতেই পারি। আচ্ছা, ও কি তোমার বয়ফ্রেন্ড? তুমি এখনো একটুও বদলাওনি। এই স্যুট কি তোমারই নাকি? মানে ভাড়া করা স্যুট মনে হচ্ছে, এই জন্য জিজ্ঞেস করলাম। তোমার বয়ফ্রেন্ডের কাছে কি ভালো জামা কাপড় নেই? আমার তো ওকে এভাবেই ভালো লাগে। এমনি তো মানুষের টাকা চাইতে একজন ভালো মনের মানুষের দাম অনেক বেশি। চলো যাওয়া যাক, ওকে দেখা যাক। লোকটি কে ছিল? ও রবি, আমার পুরনো বয়ফ্রেন্ড ছিল আর এইচজি গ্রুপের ডাইরেক্টরের ছেলে। হয়তো ও ঠিকই বলেছে, আমাদের একটা ভালো স্যুট নেওয়া উচিত ছিল। আ আমার পেট, তুমি ঠিক আছো? আমি তোমাকে টাকা দিয়েছি, তুমি যাও, আমি হালকা হয়ে আসছি। দাঁড়াও স্যার, আপনার স্যুট ছাড়া অন্য কিছু লাগবে? তুমি আমার ফোনের অপেক্ষা করো। জি স্যার, মনে হয় আমি ভুল জায়গায় এসে পড়েছি। আরে প্রিয়া, আমরা সবাই কতক্ষণ ধরে তোমার বয়ফ্রেন্ডের অপেক্ষা করছিলাম। সরি, আমাকে মাফ করবেন, আমি তো আপনাকে চিনলাম না। আমি টিনা, আমাকে তুমি ভুলে গিয়েছো? আমি আপনাকে চিনলাম না, তুমি আমাকে কি করে ভুলে গেলে? বাদ দাও, দেখো আমার বয়ফ্রেন্ড, ওর বাবা এসজে গ্রুপের ডাইরেক্টর। ও হ্যাঁ, অনেক শুনেছি এসজি গ্রুপের কথা। তোমাদেরকে ভালো মানিয়েছে। ও তো তোমাকে দেখে জ্বলছে যে তোমার কাছে আমার মতো একজন বয়ফ্রেন্ড আছে। তবে তোমার বয়ফ্রেন্ড কোথায় গিয়েছে? পালিয়ে যায়নি তো? আমি এইখানে। বন্ধুরা, তোমরা কি এর পার্ট টু দেখতে চাও?